হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So guys, আজকে হচ্ছে যাবো একটু বাহিরে, তাই হালকা ফুলকা রেডি হচ্ছি। হালকা ফুলকা বলতে আমি ভর ভরকে সানস্ক্রিন নিছি বেশি করে। বাই the way, এটা আমি হচ্ছে ছোট ক্লিপ হিসাবে টিকটকে আপলোড করছিলাম। অনেকে ভাবছে যে আমি হচ্ছে ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, না, আমি বেশি করে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে পছন্দ করি, তাই সানস্ক্রিন অ্যাপ্লাই করছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ডাব্লু সেভেনের কনসিলারটা, অল্প করে দিয়ে দিব যেই জায়গাটুকু লাগে আমার অতটুকু জায়গায়। আর আমি হচ্ছে মেনলি আজকে সানস্ক্রিন অ্যান্ড কনসিলার দিয়ে মেকআপ লুকটা করে নেব। অ্যান্ড হচ্ছে বেশি না, অল্প অল্প করে দিব। আর হচ্ছে আমার আইব্রোটাকে একটু শার্প করে নেব। আইব্রোটা আর্ট করা শেষ অলরেডি, তারপর হচ্ছে আমি একটু আইব্রোটাকে শার্প করতে পছন্দ করি, তো সেটাই করে নেব। এরপর হচ্ছে আমি ব্লেন্ড করে নেব ভালো করে, কারণ ব্লেন্ডিংটা মাস্ট। আজকে হচ্ছে মেনলি জয়ের জন্য শপিং করতে যাব। শপিং করতে করতে আমার একটা জিনিস হচ্ছে পছন্দের, সেটাও কিনতে যাব। কেনার মানে আগ্রহ আছে, অনেক দিন ধরে বলছি যে আমার এই জিনিসটা কেনা লাগবে, বাট তোমরা ভিডিও লাস্টে দেখতে পারবা যে আমি কি কিনতে চাচ্ছি। এখন হচ্ছে আমি ব্লাশ দিব, আর ব্লাশটা দিব হচ্ছে লিপস্টিক দিয়ে। এই লিপস্টিকের আমার দুই তিনটা শেড আছে, সবগুলো দিয়ে আমি হচ্ছে ব্লাশ দিই, আমার এত ভালো লাগে। পাউডার ব্লাশের থেকে আমার লিকুইড ব্লাশটা, যেটা হচ্ছে লিপস্টিকের ব্লাশটা, আমার অনেক অনেক ভালো লাগে। আর এটা ভালো করে ব্লেন্ড করে নিতেছি। আর তাসার পছন্দ না, বাট আমার খুবই খুবই ভালো লাগে। ব্লাশটা ব্লেন্ড করা শেষ, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগতেছে। এখন আমি লাক্সারি ব্যানানা পাউডারটা দিয়ে আমি হচ্ছে আমার ফুল ফেসটাকে সেট করে নেব। আমি হচ্ছে এই প্রোডাক্টটা তোমাদের নাম দেখানোর চেষ্টা করতেছিলাম, আমি এখন দেখছি ভয়েস ওভার যখন দিচ্ছি আমি তখন দেখছি যে হ্যাঁ, আমি ঠিকভাবে তোমাদের নামটা দেখাচ্ছি, বাট আমি তখন মনে করছি যে তোমরা ঠিকভাবে নামটা দেখতে পারছো না বা কি দেখতে পারবে কি না। আমি ভাবতেছি যে উল্টা হয়তো বা দেখাচ্ছি তোমাদেরকে, তাই না পাইরা আমি আমার কাজেই লেগে পড়লাম, কারণ আমি তখন বুঝতেছিলাম না যে আমি এটা কিভাবে তোমাদের দেখাবো। বাট আমি পুরো ফেসটাকে আমি হচ্ছে পাউডারটা দিয়ে সেট করে নিচ্ছি। গাইস, তোমাদের কার কার সাথে এরকম হয় অবশ্যই জানাবা, কারণ হচ্ছে আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে আমি প্রোডাক্টটা তোমাদের দেখাচ্ছি ঠিক মতনই, বাট আমার তখন মনে হচ্ছিল যে না, আমি প্রোডাক্টটা তোমাদের ভালো করে দেখাচ্ছি না। অ্যান্ড হচ্ছে আমি আমার পুরনো একটা প্যালেট থেকে পিঙ্ক কালারের যে ব্লাশটা, সেটা হচ্ছে আমি এখন আমার গালে দিয়ে দিব, আর গালটাকে সুন্দর করে নেব যেন পিঙ্কিশ পিঙ্কিশ লাগে। এই প্যালেটটা কিন্তু সাধারণত আমার কেনার পর আর ধরাই হয় না, এই ফার্স্ট টাইম হচ্ছে আমি প্যালেটটা ধরলাম অ্যান্ড হচ্ছে দেখি অবস্থা খারাপ। মানে এই প্যালেটটা হাতে থেকে অনেকবার পড়ছে, ভাঙে নাই, বাট অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে। এখন ওই প্যালেটের থেকে একটা আইশ্যাডোর কালারটা নিয়ে আমি হচ্ছে কিছু পরিমাণে দিয়ে একটু সোয়াচ করে নিতেছি। সোয়াচ করে দেন হচ্ছে এটাকে ব্লেন্ড করে নেব হালকা পরিমাণে, এত গর্জিয়াসভাবে দিব না। আমি একটু আইলাইনার টাইপের করে নেব। অ্যান্ড হচ্ছে প্যালেটটা তোমাদের দেখাচ্ছি, পরে জানতে চাবে হচ্ছে আপু প্যালেটটা দেখালে না বা নামটা শোনালে না, এই জন্য আমি প্যালেটটা তোমাদের দেখালাম যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। আর এই প্যালেটটা কিন্তু আমি অনেক আগে কিনছি, এখন এটা পাওয়া যায় না না যায় সেটাও জানি না, এটা কোথায় পাওয়া যায় সেটাও জানি না, বাট কালারগুলো এত সুন্দর যা বলার বাহিরে।
আর আমার আই শ্যাডো প্যালেট দেখলেই ভাই খালি কিনতে মন চায়, আর আই শ্যাডো প্যালেট দেখলে মনে হয় যে আমি পাগল হয়ে যাই। দেই বা না দেই কিন্তু বেশিরভাগ কিন্তু আমার হচ্ছে নুড কালারটা দেওয়া হয়, বাট আই শ্যাডো প্যালেট দেখলে আমি পাগল হয়ে যাই, কালারিং যেগুলো আছে সেগুলো। তো এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যেন এটা হচ্ছে সেম একটু আইলাইনারের মতন দেখা যায়। এখন আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, যে ব্রাশটা দিয়ে আমি always nude colour eyeshadow apply করি। ওই ব্রাশটার ভিতরে যতটুকু প্রোডাক্ট আছে, আমি মানে প্রোডাক্টটা নেই নেই যতটুকু লাগানো আছে ওইটা দিয়ে একটু হালকা পরিমাণে সোয়াচ করে নিচ্ছি, যেন এটা হচ্ছে ভালো করে ব্লেন্ডিং হয়ে যায়। মানে আলাদাভাবে কোনো প্রোডাক্ট আমি হচ্ছে এই ব্রাশটাতে নেই নাই। এখন দিয়ে দিব হাইলাইটার। হাইলাইটারটা আমার খুবই পছন্দ। হাইলাইটারটা ভেঙে গেছে, বাট প্রোডাক্টটা কিন্তু প্রচুরই রয়েছে। মানে কীভাবে যে ভেঙে গেছে আমি নিজেও বলতে পারি না। এটা নতুন কেনার পরেই দেখি হঠাৎ করে ভেঙে গেছে। আর এটা তাসাই ভাঙছে না আমি ভাঙছে আমার সেটাও খেয়াল নাই। আমি সব জায়গায় যেখানে হাইলাইট করতে চাচ্ছি সেখানেই দিয়ে দেবো। আর তাসার হাইলাইটার পছন্দ না, বাট আমার খুবই খুবই ভালো লাগে হাইলাইটার দিতে। ও আমি যখনই দেই হাইলাইটার ও বলে কি আমার এগুলো কী দাও ভালো লাগে না, বাট আমি বলি যে এটা আমার খুবই ভালো লাগে। এখন নিয়ে নেব কাজল। আর কাজলটা হালকা পরিমাণে লাগাবো, চোখের নিচে লাগাবো না, উপরেরটা যে ল্যাশে যে উপরের ল্যাশটা সেখান দিয়ে হালকা পরিমাণে দাগ দিয়ে দেবো। আর আমি হচ্ছে আইলাইনার দিতে বেশি একটা পছন্দ করি না। আইলাইনার আমার দুইটা একই রকম সেম জীবনও হয় না, দুইটা কেমন দুই রকমের হয়ে যায়, এই জন্য আমার আইলাইনার দিতেও ভালো লাগে না। আর আইলাইনার দিতে সময় নষ্ট হয় আমার মনে হয়। তাসামণি আবার খুবই সুন্দর করে আইলাইনার দিতে পারে। মাঝে মধ্যে আমি যদিও বলি যে আমাকে একটু আইলাইনার দিয়ে দাও, ওই ওই আমার ফেসে আসলেও ও দুই রকমের আইলাইনার আমাকে দিয়ে দেয়। তারপর বলে কি আম্মু তুমি দাও, আমি পারবো না। তার মানে আমার আইলাইনার আর দেওয়া হয় না, এই জন্য আমি আইলাইনার দিতেও চাই না। এখন দিয়ে দিয়েছি ববের মাস্কারাটা। মাস্কারা আমার খুবই পছন্দের একটা মাস্কারা। তোমরা হচ্ছে অনেকে আমার স্কিন কেয়ার অ্যান্ড হচ্ছে মেকআপ টিউটোরিয়াল দেখতে চাচ্ছ, বাট আমি ভাবছি যে হ্যাঁ কি একটা একটা করে আমি তোমাদের সবই দেখাবো। আগে স্কিন কেয়ারটা, তারপর হচ্ছে মেকআপ টিউটোরিয়ালটা সবই দেখাবো। আর কোন জায়গা থেকে আমি হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট পারচেস করি, মেকআপ পারচেস করি, আর আমার হচ্ছে কোন কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি ফেভারিট, কী নাম, সেগুলো সব তোমাদের দেখাবো অন্য একটা ব্লগে। আমি যখনই স্কিন কেয়ার অ্যান্ড হচ্ছে মেকআপ টিউটোরিয়াল তোমাদের দেবো তখন অবশ্যই জানিয়ে দেবো কোনটা কোন জায়গা থেকে নিয়েছি। অ্যান্ড হ্যাঁ, আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা যে তোমরা কোনটা আগে দেখতে চাও, স্কিন কেয়ার বা হচ্ছে মেকআপ টিউটোরিয়াল। তো আমি ভালো করে হচ্ছে আমার মাস্কারাটা অ্যাপ্লাই করে নিয়েছি। এখন হচ্ছে ম্যাকের যে ফিক্সারটা সেটা দিয়ে আমি একটু হচ্ছে ফেসটাকে ফিক্স করে নেব, যেন আমার মেকআপটা একটু লং লাস্টিং থাকে, যেহেতু বাইরে যাচ্ছি। এখন হচ্ছে একটা কাপড় দিয়ে আমি হচ্ছে আমার লিপটাকে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু হচ্ছে কনসিলার আমার ঠোঁটে চলে এসে পড়েছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটা লিপ টিন্ট। লিপ টিন্টটা আমার অনেক পছন্দ, লিপস্টিকের থেকে আমার লিপ টিন্টটা বেশি ভালো লাগে। কেন না বোঝা যাচ্ছে যে আমি ঠোঁটে কিছুই লাগাইনি, বাট আমার ঠোঁটটা পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের লাগতেছে। তো এই জন্য হচ্ছে আমি লিপ টিন্টটাকে বেশি পছন্দ করি।
এখন আমার চুলটাকে আমি আঁচড়িয়ে নেব। আমার চুলটা পুরোপুরি শুকায় নাই, হালকা হালকা ভেজা রয়েছে। পুরোপুরি শুকালে আমি হচ্ছে একটা হেয়ার স্টাইল করতে পারতাম, বাট এখন হচ্ছে যেহেতু চুলটা শুকায় নাই আমি কোনো হেয়ার স্টাইল করতেছি না, আমি চুলটাকে ছাড়াই রাখবো। এখন ভালো করে আঁচড়িয়ে নিচ্ছি আমি চুলটাকে। এখন আমি আমার হেয়ারটাকে সেট করে নিচ্ছি ভালো করে। অ্যান্ড তোমরা আমাকে জানাবা যে আমার ডেইলি লাইফ ব্লগগুলো কেমন যাচ্ছে, কমেন্ট অবশ্যই জানাবা। আর তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো যে এরকম ব্লগ আরও চাই, আমি অবশ্যই আরও নিয়ে আসবো এরকম ব্লগ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক না দিলে তো বুঝবোই না যে তোমরা আমার ব্লগটাকে কত পছন্দ করো। তোমাদের একটা লাইকই হবে আমার উৎসাহ যেন আমি পরবর্তী ব্লগটা বানাতে পারি। অ্যান্ড হ্যাঁ, সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আর খুব শীঘ্রই হচ্ছে আমরা দুইশো পঞ্চাশ কে ফ্যামিলি হয়ে যাচ্ছি। ইয়ে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। আর তোমাদের এত ভালোবাসা পেয়ে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর আমি চাই যেন তোমাদের অনুযায়ী আমি ব্লগ আপলোড করার, যেন তোমরা যেই ব্লগটা চাও বা যেই ভিডিওটা চাও সেই ভিডিওটা আমি আনার চেষ্টা করব। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একদম রেডি হয়ে গিয়েছি। আর আমি হচ্ছে জুয়েলারি পরি নাই বা আংটি বা ঘড়ি কিছুই পরি নাই, এখন হচ্ছে সেগুলো পরে নেব, দেন হচ্ছে বেরিয়ে যাব। এই তো আমরা বেরিয়ে গিয়েছি। আজকের আকাশটা খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে ঠান্ডা একটা হচ্ছে আবহাওয়া চলতেছে। চলে আসলাম আমার পছন্দের জিনিসটা কিনতে, সেটা হচ্ছে একটা ফুল গাছ। এটা অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল, তাই ফাইনালি চলে আসলাম কিনতে। অ্যান্ড হচ্ছে প্রথম দোকানে আমি দেখছি যে আমার কোন ফুলটা ভালো লাগে, মানে কোন ফুল গাছটা ভালো লাগে। বিভিন্ন ধরনের ছিল, এক কালারের ভিতরে ছিল, দুই শেডের ভিতরে ছিল, বাট আমি একটু ভিন্ন ধরনের নিতে চাচ্ছি, আমি তিনটা চারটা শেডের মিলিয়ে নিব। প্রথমে যে চেরি গাছটা দেখছি সেই চেরি গাছটা হচ্ছে হাইটটা ছোট ছিল, তো আমার হচ্ছে বড় হাইটের চেরি গাছ লাগবে। তোমরা চাইলে কিন্তু হচ্ছে এখান থেকে কাস্টমাইজ করে চেরি গাছগুলো নিতে পারবে। আমি হচ্ছে নিয়েছি হচ্ছে নিউ মার্কেট থেকে। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে এই কালারফুল চেরি গাছটা কেমন লেগেছে, আমার থেকে তো খুবই ভালো লেগেছে। I hope তোমাদের এই ডেইলি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিতে বলবো না। Tata, take care, have fun, আল্লাহ হাফেজ।